ভাবি আমার যেমন তেমন, বেয়ান আমার মনের মতো। বেয়ান
একটু আগাই আসো।
বেয়ান, তোমার এনে নিয়ে আসার কারণ কি জান?
কি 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 কইলা তুমি?
ঠান্ডা কে? ও ফুটা,
আরে মেরে ফুটা না,
এই যা আমার একটু ফুটা আছে 200।
এ তোমার সিরা এটা, আর আমার এটা স্টাইল।
এই তো বাইক নিয়ে ফিরে গেছি, যে ঠান্ডা লাগতেছিল ধরে রাখি।
আরে কি করে হুনো
কি ঠান্ডা বেন, আপনার শরীর ঠান্ডা গা, মনে হয় যে কুত্তার শরীর আপনার। না কুমিরের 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 ওইরকমই লাগতেছে আর কি।
কি বিআই কথা হয়েছে কি বুঝছেন, আপনি মাঝে মাঝে এমন কথা কন, কথা শুনলে মানে কি কম, যাই হোক বাদ দিলাম।
যে বেয়ান আর থাকতে পারতেছি না, আমার খুব সমস্যা হইতেছে, কারণ ভাই আগে বিয়ে করছে না, পাশাপাশি রুম তো আমি তো বুঝি যে ভাই ভাবিরা প্রেম করে, আমার হলো
হ্যাঁ আরে বিয়াই হুনো, আমার কাছে একটা ভালো বুদ্ধি আছে।
কি।
তোমার শরীর গরম থাকে না, তুমি ফ্রিজের ভিতর বসে থাকবা, ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ,
কি
আপনি হালায় যদি এটা বুঝতেন বেআইন, তাহলে তো আমার জীবনটা ধন্যই হয়ে যাইত।
আমি বুঝলাম না বিষয়টা।
হ্যাঁ, কি কারণে গরম, কি কারণে ঠান্ডা, কি কারণে পানি, কি কারণে শরবত, এ যদি আপনি বুঝতেন তাহলে তো আপনি সবার আগে আমারে অ্যাকসেপ্ট করতেন।
ও বিয়াই, বিয়াই একটা কথা কমু
কথা কোয়া লাগবো না, আপনি আমার ডিসিশন দেন।
না, শুনেন না, অনেক মজার একটা ঘটনা বুঝছেন, মানে আপনি আমার কি জাদু করছেন, মানে আমি না বাড়িতে থাকাই পারি না, দেন না কেমন জানি বাড়িতে যাই ভালো লাগে না, মনে হচ্ছে আপনি পেছনে দড়ি বান্ধা থুইছেন, টান মারে না চললে আহি।
কে বেআইন, এইটারই কি কয় জানেন?
হ্যাঁ কি প্রেম কবে হইলো এটা?
প্রেম।
প্রেম হয়ে গেছে গা।
কবে হইলে সেইটা?
সেটা আমি বুঝি।
চল আমার
আপু এটা কি করতেছো? এই ধরা না কেলে গমা।
চল।
প্রেমে তো এক কলা বাঁশ গেল মনে হইতেছে।
আব্বা, সবুজ, আব্বা, সবুজ,
আপু
আরে কি হয়েছে?
এই সবুজ,
আরে চিৎকার পারতেছো কেন?
এদিকে আসেন আব্বা।
হ্যাঁ বলো কি হয়েছে?
সবুজ এদিকে আসো।
কি মারামারি লাগছে
দেখো, মারামারির চেয়ে কোনো অংশে কম হয় নাই। আমার বোনটাকে এ বাড়িতে নিয়ে আসছি, এটা কি আমার অপরাধ ছিল?
না? অপরাধ কি হলি? তোমার অধিকার আছে না? আমার শালি তো আসতেই পারে, দুলাভাই বাড়িতে আসতেই পারে।
হ্যাঁ হ্যাঁ তা তো ঠিকই।
দেখেন বাবা, এ বাড়িতে বউ হয়ে আইসে আমার জীবনটাই নষ্ট হয়েছে, আমি আমার বোনের জীবনটা নষ্ট করতে পারবো না।
আরে কি হয়েছে খুইলা বলো।
কি হওয়ার বাকি আছে? মান সম্মান আর থাকতেছে না।
ব্যাপারটা বুঝলাম না, মান সম্মান থাকতেছে না, তোমার জীবনটা ই হয়ে গেছে, বিয়ে ওই আই এইবারতে কি ঘটনা কি হয়েছে?
দুলা ভাই হয়েছে কি জানেন, আল্লাহ বিয়ে বিয়ান থাকলে তো একটু ঘুরবা যাইবই তাই না? এটা মাইন্ড করার কি আছে? আমার আপু কি মাইন্ড করলো আল্লাহ জানে।
কি মাইন্ড করছিস তুই? আমার চেয়ে বয়সে ছোট, তুই তোর বুঝ নিয়ে থাক, আমাকে বুঝাইতে আসবি না। দেখেন বাবা, এই চুপ।
আপু তুমি ঠিক আছে।
বাবা, সবুজ, এই আপনার ছোট ছেলে আর তোমার ছোট ভাই আমার বোনকে নিয়ে পুরো এলাকা ঘুরে বেড়াতেছে আর বেহাইয়াপনা করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপু বিয়ে হয়তো ঠিক আছে।
এই তুই তার বলছি না কথা বলবি না। এরকম বেলাইল্লাপনা করে বেড়াইলে আমার বোনটা কি কোথাও বিয়ে দিতে পারবো?
আচ্ছা শোনো শোনো বাবা, একটা কথা শোনো। আমার একটা কথা হইলো কি, তোমার আমার ছেলে কি তোমার বোনকে নিয়ে গেছে না তোমার বোনও ইচ্ছা করে গেছে?
সেটা তো আপনার ছেলেই ভালো বলতে পারবে।
হ্যাঁ
এই তো চলে আসছে, জিজ্ঞেস করেন।
এ কি রে, কি তুই কি শুরু করছিস?
কই কি শুরু করছিস?
হ্যাঁ, এই যে তোর বেআইনটা বলে বলে এদিকে এদিকে টোস টোস করে বেড়াও, উল্টা সিধা কি বলে করোনা করে বেড়ায় কাজ।
তো আমার এলাকা আমি চিনি, তো ব্যান্ড নিয়ে ঘুরতে যাবো না?
তা বেআইনের লইয়া ঘুরতে যাবি মানে এই উল্টা সিধা কথা বলবে কেন?
ও ভাবি আমারে খালি কয় ঘুরতে নিয়ে যাইতে, ঘুরতে নিয়ে যাইতে, আমি নিয়ে যাই নাই দেখে হ্যাঁ আমার লগে এরকম করতেছে।
তোর
আমি এই বাড়ির বউ, তুমি যদি আমাকে নিয়ে অত্র এলাকাও ঘুরো কেউ কিচ্ছু বলার নাই, কিন্তু আমার বোনটা একটা অবিবাহিত মেয়ে, মেয়েটা তার
ওইটাই আরো বেশি কথা কয়, কয় ভাবি ভাইয়ের সংসারটা খাবে ছোট ভাই, ভাবিরে নিয়ে টাঙ্কি মারতেছে, এ হয়েছে সে হয়েছে।
দেখছো দেখছো কি অসভ্য তোমার ভাই।
যাই হোক আব্বা ভাই, আমি বিয়ানরে ভালোবাসি।
হ্যাঁ বলো।
বেয়াদব, বেআইনকে ভালোবাসে।
ছি ছি ছি,
এই বেআইনকে ভালোবাসে, একতরফা কোনোদিন ভালোবাসা হয়? তোর বেআইনি কি তোর ভালোবাসে?
বিয়ান জিগাও।
এই তুমি কি আমার ছোটরে বাইরে ভালোবাসো?
দুলা ভাই, হ দুলা ভাই আমিও ভালোবাসি তোমার।
হয়ে গেছে, হয়ে গেছে
কোনোদিনও না, কখনো না, এই বিয়ে আমি কোনোদিন মানবো না। আমি এই বাড়ির বউ, এই বাড়ির একমাত্র বউ। তোমার বিয়ে করতে হয় তুমি অন্য মেয়েকে গিয়ে বিয়ে করো, আমার বোনকে আমি এই বাড়িতে কোনোদিন বউ হতে দিব না। বাবা আপনি ঘরে যান, এই সবুজ ঘরে আসা। তোরে আমি আজকে আমার বাপের বাড়িতে পাঠানোর
আপু
আরে
ব্যবস্থা করতেছি।
আরে আপু শুনো না।
আরে ঘটনা তো বেশ খেয়ে গেছে। হ্যাঁ কি
ব্যাপারটা।
ঘটনা তো বেশ খেয়ে গেছে।
ভাবি আমারে সব কয়ে কথা শুনি না দেখা হ্যাঁ বোন রে আমার হাতে উঠে দিল না। কিন্তু আমার কাছে ভাবি আমার যেমন তেমন, বেআইন আমার মনের মতো, আমিও কাঁঠালের আটা।
মেয়েটা যে সেই সকালে ইন্টারভিউ দিতে গেল, এখনো আসতেছে না, কি যে হইল আল্লাহ জানে। আল্লাহ আল্লাহ তুমি রহম করো আল্লাহ। ও হ্যাঁ হ্যাঁ বাবা, বাবা বাবা, কি কি খবর বাবা, কি খবর?
বাবা, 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 আমি চাকরিটা পেয়ে গেছি বাবা।
বাবা আল্লাহ শুকুর আলহামদুলিল্লাহ আল্লাহ।
200 লোক ইন্টারভিউ দিয়েছে বাবা, 200 লোক থেকে আমি প্রথম হয়েছি।
হ্যাঁ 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 বাবা মাশাআল্লাহ। তা বেতন কত?
বেতন 40,000 টাকা বাবা।
40,000 টাকা। বাবা বাবা।
এটা একটা সফটওয়্যার কোম্পানি, এজন্য বেতন বেশি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের আর কোনো অভাব অনটন থাকবো না মা।
হ্যাঁ বাবা, তুমি ছোট থেকে অনেক কষ্টে আমাকে মানুষ করেছো।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। হ্যাঁ
ছোটবেলা মাকে হারিয়ে আমি কোনোদিন মায়ের অভাব বুঝতে পারিনি তোমার জন্য। এখন তোমার শুধু সুখের দিন বাবা, তোমাকে আর কোনো কাজ করতে হবে না।
আচ্ছা,
এখন আমি চাকরি করব আর বাবা মেয়ের সংসার খুব সুন্দরভাবে চলবে এখন আমাদের।
সবই আল্লাহর ইচ্ছা মা, সবই আল্লাহর ইচ্ছা।
বাবা তোমার মুখটা এমন শুকিয়ে আছে কেন? তুমি খাওনি এখনো পর্যন্ত?
ও তা না খাইনি তো, তুই গেছো, আমি সেই চিন্তায় ছিলাম।
আর কোনো চিন্তা নাই বাবা, এখন শুধু আমাদের আনন্দের দিন, আমাদের সুখের দিন। চলো আমি তোমাকে হাত মুখ দিয়ে খাবার দিচ্ছি, আসো।
হ্যাঁ, এতদিনের কষ্টটা আজ সার্থ হইতে আছে।
এতদিনে সাধনাটা পূরণ হইতেছে।
মনটার মধ্যে কি খুশি লাগতে আছে। তোমার আজ বিয়ে করবো, মনটার মধ্যে অনেক আনন্দ লাগতেছে।
হ্যাঁ ঠিক আছে, আমার
আমার বন্ধুরা যে কই, ওর একটু দরকার এককালে।
চলো যাই।
এ দোস্ত, তোরে পাইয়া অনেক আমার খুশি লাগতে আছে।
কে
বিয়ে করতে যাইতে আছি।
তোরা বিয়ে করতে যাইতেছ?
ভাই আপনি তো খুশি হইতাছেন কি? আপনার কপাল তো বিয়া নাই।
কে বলছে বিয়ে নাই?
ও ঠিক আছে।
শোন, আমি তো এরকম একটা প্রতিশোধের একটা অপশন খুঁজছিলাম।
কি?
আমিও মুন্নিরে গিয়ে কমু, মুন্নি সবাই বিয়া করতেছে, বন্ধু বান্ধব সব বিয়া করতেছে, তো তোমার আমার বিয়েটা তো দরকার।
হ্যাঁ হ্যাঁ,
এই একটা অপশন পাইছি তো, আজকেই করবি না
এ ভাই,
এই যে যাইতাছি যাইতাছি।
করছস?
না না, তোরে ছাড়া তো আমি তো কয় আসা টাইমে তোর কথা মনে করছি। হ্যাঁ, তিনবার করিয়া। এই দোস্ত,
ভাই একবার মনে করে নাই।
বেটা রাস্তায় দেয়া হয়েছে, এর লাইগা মন পোড়াইতেছে।
না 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 দোস্ত, এই যে তোর প্যাডের কসম। এখন এই কাজী অফিসে একটা সাক্ষী তো দরকার আছে। সাক্ষী হিসাবে দোস্ত তুই একটু মন লাগে চল।
তোকে জন্য আমি জীবন দিমু, আর তোরা কস হুদে সাক্ষী। আরে বেটা, আমি সেই বন্ধু নাকি? আমি তোদের আপন মায়ের পেটের বন্ধু।
আহা দোস্ত, আমি জানি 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 তুই আমার লেগে জীবনটাও দিয়ে দিতে পারো, এটা আমি জানি। কারণ এই ছোটবেলাতে এক লাগে পড়ালেখা করছি, হ্যাঁ ওই সময় তুমি বুঝছি যে একমাত্র বন্ধু হইলে তুই।
এই তুমি কর পর্যন্ত লেখাপড়া করছো?
দোস্ত,
এই স্বামীকে কখনো জিজ্ঞেস করতে নেই কত পর্যন্ত লেখাপড়া, কত বছর বয়স, কয়টা নারীর সাথে প্রেম করছো।
না ভাই আমার বিয়ে হয় নাই তো, বিয়ে করুম।
ওই তো বিয়া করবা, বিয়ার পর সব সময় স্বামীকে সম্মান দিয়ে কথা বলবা, টাইম মতো খাবার দিবা, টাইম মতো শুইতে দিবা, টাইম মতো উঠতে দিবা,
ও আচ্ছা।
হ্যাঁ
তাইলে সংসারে কোনো কিছু থাকবে না। পুরুষ ও চাকরি করবে, যা করবে করবে, ওর পিছু পিছু থাকবে না, সব সময় ওর বিশ্বাস করবা।
হ্যাঁ, আর সব সময় করতে দেবা।
আর কোন কাজী অফিসে যাবা?
ওই যে ওখানে আছে না, সদুম কাজী আছে না, সদুম কাজী, আর ওইখানে।
হ্যাঁ চল, আয়
চলেন।
এ কি তুমি এখানে?
চলো কাজী অফিসে।
কোথায়? কাজী অফিস? কাজী অফিস কেন?
আজকে হলো আমার বন্ধু সবুজ আর ইভা, ওরা দুইজন বিয়ে করছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
চলো আজকে আমিও তোমারে বিয়ে করব।
তুমি কি পাগল হয়ে গেছো? তোমাকে বিয়ে করবো আমি? আরে কি যোগ্যতা আছে আমাকে বিয়ে করার? আমি এখন সফটওয়্যার কোম্পানিতে জব করি, আমার স্যালারি 40,000 টাকা, বুঝতে পেরেছো?
40,000 টাকা ফ্যাক্ট। এতদিন থেকে আমার সাথে প্রেম করলে, আমাকে ভালোবাসলে, আমাকে ছাড়া বাঁচবা না, আমি তোমার সবকিছু। আজ একটা চাকরি পেয়ে 40,000 টাকা স্যালারি পাওয়ার পর তুমি আমাকে বলছো তোমার সাথে আমি যাই না?
না
ও টাকাই সব, ভালোবাসা কিচ্ছু না।
না, আমার কাছে টাকাই ফ্যাক্ট, টাকাই সবকিছু। তোমার মতো একটা বেকার ছেলেকে বিয়ে করব আমি? ছি!
ঘেন্না লাগছে, প্রচুর ঘেন্না শুরু হয়েছে ভিতরে।
হ্যাঁ
এত ঘেন্না আসে কোত্থেকে? যখন আমাকে ভালোবাসতে তখন ঘেন্না লাগে নাই, যখন আমার সাথে হাতে হাত রেখে চলছিল তখন ঘেন্না লাগে নাই, যখন আমার জন্য পাগল হয়েছিল 2 টাকার বাদাম দুইজন ভাগ করে খাইতাম।
চুপ করো, তোমার এসব আজেরা বকবক শোনার টাইম আমার নাই। আমার অফিসে সময় হয়ে গেছে, আমি অফিসে যাবো। সরো। তুমি আমার সামনে আসলে কি মনে হয় জানো, যে বিড়ালের রাস্তা কেটেছে। ফার্দার তোমার এই চেহারাটা যেন আমি আর না দেখি, বুঝতে পেরেছো?
It's too much. চাকরি আর স্যালারি পাইলে ডিস্টেন্স হয়ে যায় ভালোবাসা। It's too much. থাক, চাকরি আর স্যালারি নিয়ে থাক।